কাম?
কি কাম?
এর মোবাইলে কাম কি?
মোবাইলে কাম কি?
একটাই কাম, এই মোবাইল দ্বারা বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড দুইজন চ্যাটিং করবে।
একটাই কাম, বয়ফ্রেন্ড
কথা বল, কথা ঠিক কি না? ওই যে প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। কথা কোন, কথা ঠিক কি না? হাইরে, আগের যুগে ডাক ডাকঘরের মাধ্যমে চিঠি লেখছে, প্রেমিকের কাছে যাইতে অনেক সময় লাগছে, প্রেম করে এতই কষ্ট ছিল।
ডাক চিঠি লেখছে, সময় লাগছে,
আর এখন হাইরে প্রেম করা সহজ, এখন শুধু টাচ মোবাইল নিয়ে ঠেলা ঠেলি, কি ঠেলি, এক ঠেলা দেয় নওগাঁ থেকে জয়পুরহাট চলে যায়, ওই জয়পুরহাট থেকে ঠেলা দেয় নওগাঁ চলে আসে। কথা কন, প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, কথা কন ঠিক কিনা? ও মেয়ে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখাপড়া পোলার ভালো লাগে না। হায় রে, লেখাপড়া মেয়ের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল খিদুলা লাগিল, ফজরের ঘুম তো ফুলার ভাঙল না। কথা কয়, সারা রাত মোবাইলে চ্যাটিং করছে, কি করছে? চ্যাটিং করছে। যেই ফজরে আজান দিছে এই শয়তান ঘুমাচ্ছে। কথা কোন, কথা বোঝেন নাই? ওই বাপ মাও টের পাবি করে ফিস ফিস করে কার সাথে কথা কয়, কথা বুঝতে পারেননি। এই জন্য আজান দেওয়ার আগে শয়তান ঘুমায়। কথা ঠিক? ওই যে ছেলে থাকে রাজশাহীতে, মেয়ে থাকে নওগাঁতে, মোবাইলে মোবাইলে কথা হয়, হায়রে মোবাইলে মোবাইলে ভালোবাসা হয়। মোবাইল ফোন আসিল কিন্তু লাগিল, ফজরের ঘুম তো মেয়ের ভাঙল না। কথা কন ঠিক কিনা? পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, মোবাইল সারা পোলার চলে না। হায়রে মোবাইল সারা মিয়ার চলে না। মোবাইল ফোন আসিল কিন্তু লাগিল, ফজরের ঘুম তো মেয়ের ভাঙল না। কথা কোন, কথা ঠিক কিনা? হায়রে মোবাইল, এই মোবাইল তো যুবকদের চরিত্র নষ্ট করলো। কথা কোন, কথা ঠিক কিনা? আরে যুবক ভাইরা, ল্যাপের মধ্যে বসে একা একা তুমি নেকেড সিনেমা দেখো, পর্নোগ্রাফি দেখো, পৃথিবীর কেউ যদি না দেখে, বলেন তো ল্যাপের মধ্যে দেখার ক্ষমতা কার আছে? আরো যারা কন, পৃথিবীর কেউ দেখে না। তুমি কানের মধ্যে হেডফোন লাগাইয়া সারা রাত তুমি গান শোনো, গান শুনতে শুনতে তুমি ঘুমায় গেলা। বলেন তো এই ঘুমানো অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, আপনি জানলে মৃত্যুবরণ করবেন, তাহলে হাসরের ময়দানে আপনাকে ওই অবস্থায় তোলা হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমার যুবক ভাইরা, সাবধান হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, রে পৃথিবীর মানুষ, কালকে আমাদের ময়দান যখন কায়েম হয়ে যাবে, মাথার উপর যখন সূর্য চলে আসবে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উঁচুতে এখন সূর্য আছে। কত মাইল উঁচুতে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উঁচুতে এখন সূর্য আছে। সূর্যের সত্তরটা মুখ আছে। কতটা মুখ? সূর্যের সত্তরটা মুখ আছে। আরে মুসলমান বাজান, সত্তরটা মুখের ভিতরে উনসত্তরটা মুখটা এখন বন্ধ আছে, একটা মুখ দিয়ে তাপ দেয়। এই তাপের প্রখরতাই আমরা ওই চৈত্র মাসে মাঠের মধ্যে থাকতে পারি না। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমান বাজান রে, কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যখন উপস্থিত হয়ে যাবে, মাথার উপর সূর্য চলে আসবে, এক হাত এক দিক উপরে যখন সূর্য চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের সমস্ত মুখকে খুলে দিবে, সত্তরটা মুখ দিয়ে তাপ দিয়ে শুরু করে দিবে। মুসলমান বাজারে রে, এই সূর্যের তাপে পুইরা মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। কান বিবি, নাক বিবি, আপনার আমার মাথার মগজগুলো পড়তে থাকবে। এরে মুসলমান বাজার, কোন দিকে নজর নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, এই কঠিন দিনে বিভীষিকাময় দৃশ্য দেখা মানুষগুলো পাগল হইয়া মাতালের মতো দৌড়াইতে থাকবে। এমন দিন আমি আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ার নিচে জায়গা দেব। সুবহানাল্লাহ বলেন। কয় শ্রেণী? আরো জোরে কন। এই সাত শ্রেণী ব্যক্তির ভিতরে এক শ্রেণী হলো ওই যুবক, যেই যুবকগুলি যুবক বয়সে আল্লাহর ইবাদত করেছে। কার? আরো জোরে কন। যুবক বয়সে সবকিছু করা যায়, কথা কন ঠিক কিনা? যখন ছিল তোমার চামড়া টাইট, তুমি মাওলার সঙ্গে করলা ফাইট। যখন হয়ে গেল চামড়া ঢিল, তসবি নিয়া মসজিদের কোনায় যাইয়া আল্লাহর সঙ্গে লাগাইলা মিল। কথা কন কথা ঠিক কিনা? ও মুসলমান ভাই আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে আরশের ছায়ার নিচে জায়গা দিবে, যেই যুবকগুলো দুনিয়াতে যুবক অবস্থায় আল্লাহর ইবাদত বন্দিগি করবে। এরা মুসলমান বাজারের একটা মানুষের জীবনে তিনটা কাল আছে। কয়টা কাল? আরো জোরে কন, কয়টা কাল? একটা কাল হলো শৈশবকাল, একটা হলো যৌবন কাল, আর একটা হলো বৃদ্ধকাল। কয়টা কাল? তিনটা কাল আছে। আল্লাহ পাক বলেন শৈশবকাল বাদ দিলাম, যৌবন আর বৃদ্ধকাল আমি আল্লাহ পাক বাদ দিয়ে দিলাম। রে যুবক ভাইরা, আল্লাহ পাক বলবেন যুবকেরা তোমরা যৌবন কালের হিসাব দাও, আমি আল্লাহ আমার কাছ থেকে তোমরা জান্নাত গুলো বোঝায় নাও। চিৎকার দিয়ে কবেন নাকি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিবেন, কোন দিকে নজর দিবেন না। কেউ যদি না দেখে, দেখে কে?
আরো জোরে কোন দেখে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, কেউ যদি না দেখে আল্লাহ দেখে। এটা হলো ভয়। এটা কি? এটা হলো ভয়। বান্দারা, তোমরা যখন ঈমান এনেছো, ঈমান আনার পরে ইত্তাকুল্লাহ, একমাত্র আমার ভয় কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কার ভয়? আরো জোরে কও। পাঁচই আগস্টের আগে আল্লাহ ছাড়া আর একজনের ভয় আছিল? কথা ভয় নাকি? পাঁচই আগস্টের আগে ভয় আছিল না? হুজুর মঞ্চে ওঠার আগে বলতেছে, হুজুর খবরদার, ডান বাম দেখবেন না, খালি মাটির নিচে ওয়াজ করবেন, উপরে যেন ওঠেন না। কথা কন, কথা ঠিক কি না? উপরে যেন ওঠেন না। ভয় আছিল না নাই? কথা কয় নাকি? বক্তা যদি এখন মানুষের ভয়ে, নেতার ভয়ে, জেলের ভয়ে যদি ওয়াজ করে চলে যায়, বলেন তো এই নেতা হয়তো বা পার পেয়ে গেল, পুলিশ আপনার ধইরা জেলের মধ্যে নিয়ে গেল না। বলেন তো রাস্তার মধ্যে ওই পুলিশ বাদ দিয়ে যদি আজরাইল আসে ধরে, বলেন তো ওই আজরাইলের হাত থেকে ফেরত পাওয়ার সম্ভাবনা আছে? আল্লাহ কয়, পাগলা, তোকে আমি আল্লাহ পাক নাইবে রসুল বানায় দিলাম, হক কথা বলে বলবি, হক কথা বাদ দিয়ে খালি তেলতালা মাটির নিচের ওয়াজ করলি, আয় আজকে তোর খবর হবে, আগুনের কাছে দিয়ে জিব্বা কাটা হবে। কি করা হবে? আগুনের কাছে দিয়ে জিব্বা কাটা হবে। মুসলমান ভাইরা আমার, বলেন তো একমাত্র কার ভয় রাখা লাগবে কলিজার মধ্যে? ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। কার ভয়? যার কলিজার মধ্যে আল্লাহর ভয়। বলেন তোরা মুসলমান, আজান হওয়ার পরে মসজিদ বাদ দিয়া চাই স্টলে বসে কি আড্ডা মারতে পারবে? কথা কয় না। যার কলিজার মধ্যে আল্লাহর ভয়, মুয়াজ্জিন সাহেব যখন ফজরের সময় আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমার ঘুম হইতে নামাজ উত্তম। বলেন তো আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে থাকে, ওই কি ল্যাপের মধ্যে শুইতে ঘুমাইতে পারবে? আরো জোরে কন। যার কলিজার মধ্যে আল্লাহর ভয়, ওই মহিলারা যারা হাই হিল পরে, কিল কিল করে, থ্রি পিস পরে, ওয়ান পিস পরে রাস্তার মধ্যে ঘোরে, এইরকম মডার্ন মহিলা আমাদের সমাজে আছে? কথা কয় না কে? ওদের কলিজার মধ্যে কি আল্লাহর ভয় আছে? কথা কন। কেমন ভয় দেখেন, ওই মোবাইলের মধ্যে একটা সেলফি তুলছে, সেলফি তুলে ফেসবুকের মধ্যে আপলোড করছে, বলতিছে আমি হলো গ্রামের মেয়ে, এই জন্য আমাকে কেউ লাইক করবে না। কথা কয় না, আমি গ্রামের মেয়ে তো আমাকে একটা লাইক করে দেয় না। আল্লাহর ফেরেশতা বলতেছে, শয়তান তুই কবরের মধ্যে আয়, তো বাটাম দিয়ে লাইক দিব। কথা কন, কথা কয় না।
মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিবেন, কোন দিকে নজর দিবেন না। যার কলিজার মধ্যে আল্লাহর ভয়, বলেন তো একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে? আরো জোরে কন। যার কলিজার মধ্যে আল্লাহর ভয়, সে কোনোদিন সুদের টাকা খাইতে পারবে না। যার কলিজার মধ্যে আল্লাহর ভয়, আজান দিলে মসজিদ ছাড়া বাইরে গল্প করতে পারবে না। যার কলিজার মধ্যে আল্লাহর ভয়, এক বাপের বেটা জন্ম নিয়া জানলা বন্ধ দরজা বন্ধ করে দুইশোটা সিল মারবার পারবে না। কথা বলেন কথা ঠিক কিনা? সকালবেলা বুকের মধ্যে থাবর দেখই, আমি একলাই দুইশো মারছি, কয়টা? একলাই দুইশোটা সিল মারছি। আর একজন কই কেউ দেখেনি, পাগলা, জানলা বন্ধ দরজা বন্ধ, কে দেখবে রে, মার রে সির রে, কথা কম ঠিক কিনা? একলাই মারছি দুইশো। আল্লাহর ফেরেশতাগুলো ডাকতে বলতেছেন, আল্লাহ কেউ ডাকিনি, শয়তান কই কেউ দেখেনি, আমরা ঘরের মধ্যে গিয়ে ঘুমাইছিলাম। কথা কয় না। আল্লাহর ফেরেশতা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, মানুষের কাঁধের উপরে দুইজন ফেরেশতা আছে, একটার নাম কিরামান আর একটার নাম কাতিবিন। কথা কোন ঠিক কিনা? কিরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায়রে আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। নাকি মামলা দায়ের করলে কবে আমি বলে ন্যাংটা বাবার লোক, খাজা বাবার লোক, আছে না নাই? কথা কর। মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ দেন, সেই দিন কোথায় বাবা থাকবে? বাবা কোথায় থাকবে জানেন? হ্যাঁ, আমরা বুখারী শরীফের হাদিস আমরা জানি, সব নবীরা হাসরের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি করবে। কথা মান ঠিক কিনা? বুখারী শরীফের হাদিস। নবীরা ইয়া নফসি ইয়া নফসি করতেছে, আর আপনার বাবা জান্নাতের টিকিট নিয়ে বসে আছে। হ্যাঁ, বুখারী শরীফের হাদিস শোনেন, কালকে আমাদের ময়দান যখন কায়েম হয়ে যাবে, মানুষগুলি পাগল হইয়া মাতালের মতো দৌড়াইতে থাকবে। এমন সময় সব মানুষগুলো একত্রিত হইয়া হযরত আদম আলাইহিস সালাম, আদি পিতা আমাদের নাম কি? আরো জোরে কন, আদম আলাইহিস সালাম। আমাদের পিতা কয়টা? একটা নয়, তিনটা। আমাদের পিতা কয়টা? আরো জোরে কন। একটা হলো আমাদের আদি পিতা, নাম কি? আদম আলাইহিস সালাম। দুই নাম্বার পিতার নাম হলো জাতির পিতা। কি পিতা? জাতির পিতা কে? জাতির পিতা ইব্রাহিম ছাড়া বাংলাদেশে আর একজন আছেন? কথা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিল্লাত, মিল্লাত মানে হলো জাতি। আল্লাহ পাক বলছেন মিল্লাত, জাতির পিতার নাম হলো ইব্রাহিম, যিনি তোমাদের নাম রাখছে মুসলমান। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদের নাম রাখছে মুসলমান। কে রাখছে? আমরা যে মুসলিম পরিচয় দেই, এই নামটা কার দেওয়া? ইব্রাহিম। কার দেওয়া? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম রাখছে, আমরা মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? এখন যদি ইব্রাহিম ছাড়া আরেকজনকে জাতির পিতা বলেন, কবরে আযাব বাড়বে না কমবে? আর জোরে কন। তোমার জন্য বাবার কবরে আযাব বেশি হচ্ছে, কথা কন কথা ঠিক কিনা? আরে মুসলমান বাজান, গভীর মনোযোগ দেন। তাদের তাকে আমরা ভালোবাসি, তারা জাতির জনক, সে আমরা মহব্বত করি, কথা কন কথা ঠিক কিনা? কিন্তু কোরআনের সাংঘর্ষিক কথা বলবা, আমরা মুসলমান এক ফোঁটা রক্ত থাকতে আমরা কোরআনের সাংঘর্ষিক কথা আমরা মেনে নেব না। কথা বলেন কথা ঠিক কিনা? আরে মুসলমান ভাইরা আমার, তিন নম্বর পিতা হলো আপনারা আমার জন্ম দিয়েছেন সেই পিতা, জন্মদাতা পিতা। পিতা কয়টা মুখস্থ হবে? এক নম্বর আদি পিতা, দুই নম্বর জাতির পিতা, তিন নম্বর জন্ম দেওয়া পিতা। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, যার কলিজার মধ্যে আল্লাহর ভয়, বলেন তো জানলা দরজা বন্ধ করে দুইশোটা সিল মারা বুক খুলে বলতে পারবে আমি একলাই দুইশোটা মারছে বলতে পারবে? কাল হাসরের ময়দানে আল্লাহ পাক ধরছে, এই শয়তান, তুই সব মানুষের দুইশো মানুষের হক মারে খাসু। কত মানুষের হক? আরো জোরে কর, হক কয় প্রকার? জোরে কোন হক কয় প্রকার? এ রাগ করতেছেন, মন খারাপ করেছেন? হক কথা হচ্ছে হক। হক হলো দুই প্রকার, একটা হলো হকুল্লাহ, আল্লাহর হক, আর একটা হলো হকুল ইবাদ, বান্দার হক। আল্লাহর হক যদি আপনি নষ্ট করেন, যেমন আজকে এশারের নামাজ পড়েন নাই, এটা কার হক? আরো জোরে কোন। আল্লাহ যদি আপনার ইচ্ছা করে আপনাকে মাফ করতে পারে, কিন্তু আল্লাহ পাক বলেন বান্দারে, যারা বান্দার হক নষ্ট করেছিস, কালকে আমাদের ময়দানে বান্দার হক বান্দাকে ফেরত দিবি, তারপরে জান্নাতের হিসাব হবে। কথা বলেন কথা ঠিক কিনা? এই যে দুইশো জন সিল মারবার পারিনি, তুই একলাই মারছ, শয়তান আই বাটাম ফাটামু, কথা হয় না। হায় সর্বনাশ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিবেন। এক মুরব্বী, মুরব্বী বলছেন মানে সিল মারার জন্য ভোট দেওয়ার জন্য কেন্দ্রে যাচ্ছে। কোথায় যাচ্ছে? কেন্দ্রে। কেন্দ্রে যাচ্ছে। এমন সময় কেবল কেন্দ্রে গেটের দাঁড়াচ্ছে, মানে ওই গ্রুপের লোকজন বলতে চাচা যান, যান, কাম হয়ে গেছে।
কাম হয়ে গেছে।
কে কি হচ্ছে?
কি হবে?
আপনারটা হচ্ছে, খালি আপনার হয়নি, চাষির দাও হচ্ছে।
আপনার হয়নি, সিদ্ধ হবে,
কারটা হচ্ছে? চাষির দাও হচ্ছে।
সিদ্ধ হবে।
চাষা রসিক মানুষ তো, আয় সর্বনাশ, এখন ঢুকতেই পারলাম না, তুই কোষ হয়ে গেছে।
পারলাম হয়ে গেছে।
রাগ করে যায়, একবারে ভোট কেন্দ্রের মাঝখানে যায়, এই চেয়ার হাত পাও আলোক করে বলতেছে, বেঈমান রে বেঈমান, এ বেঈমান রে বেঈমান।
রাগ করে একবারে মাঝখানে যায়, বেঈমান, বেঈমান রে বেঈমান।
সব ভোট কেন্দ্রের লোকজন বলতেছে, চাচা বেঈমান বেঈমান করে চিল্লা চিল্লি করেন, মাথা ঠিক আছে না মির্গি ব্যারাম হচ্ছে?
চাচা
এই পাগলা, আমার মির্গি ব্যারাম হবি কেরে? বেঈমান বেঈমান কাক কন? সে কথা কোস না বাবু, পাঁচ বছর আগে তোর চাষি মরছে, সেই চাষি কবর থেকে আছে সিল মারা গেছে, আমার সাথে একটা বার দেখাও করেনি রে। এই আফসোসে আমি পাগল বেঈমান বেঈমান করছি, কথা হয় না কেন? এরকম সমাজ বাংলাদেশে ছিল কি ছিল না? হক কথা শুনতে যদি আপনার তিতা লাগে, তাহলে বোঝা গেল আপনার বিবেকের মধ্যে শয়তান পেশাব করছে। কথা কয় না কা? হক কথা বলার দরকার আছে না নাই? আরো যেরকম দরকার আছে না নাই? হক পথে চলবো, হক খাবো, হালাল পথে চলবো। হক পথে যদি আপনার আমার জীবন দেওয়া লাগে, কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য জীবন দিতে আমাদের কোনো আপত্তি? আরো জোরা কোনো আপত্তি? হক কথা বলতে যাইয়া বাংলাদেশে তেরো বছর পর্যন্ত আল্লামা সাঈদীকে দুনিয়া ছেড়ে তেরো বছর তেরো বছর পরে জেলখানার মধ্যে শহীদ করা হয়েছে। কথা কোন কথা ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা বল? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। কথা কোন ঠিক কিনা? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছে তুমি, বলেন সবাই, শহীদ হয়েছ তুমি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। ঠিক কিনা বলেন? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। ঠিক কিনা বলেন? তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি, বলেন সবাই, শহীদ হয়েছ তুমি। লিল্লাহে তাকবীর। রাগ করতেছেন? মন খারাপ করেছেন? মুসলমান, হ্যাঁ নিয়ে আসুন, নিয়ে আসুন। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যার কলিজার মধ্যে আল্লাহর ভয় থাকবে, কার ভয়? আরো জোরে কর। যার কলিজার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে বলেন তো আল্লাহর জমিনে আজান হওয়ার সঙ্গে সঙ্গে সব বাদ দিয়ে নামাজের জন্য মসজিদে যাবে। কথা বলেন, কথা ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিসের? আরো জোরে কোন কিসের? নামাজ। নামাজের হিসাব কিয়ামতের ময়দানে এক নম্বর নেওয়া হবে। এখন বলেন তো নামাজের বিল কে পাশ করবে? হ্যাঁ, এই নামাজের বিল পাশ করবে কে? আল্লাহর কোরআন বলবে। আল্লাহর কোরআন, এটা কি আপনারা বিশ্বাস করেন? কথা কোন বিশ্বাস করেন? এই কোরআনের মধ্যে কোনো ভুল, কোনো ধোঁকা, কোনো গজামিল, কোনো সিটারি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন, নবী গো, এটা এমন একটা কোরআন, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে ভুল কেন সন্দেহ পর্যন্ত নাই। জোরে সুবহানাল্লাহ। মুসলমানদের জন্য কোরআনকে আমি আল্লাহ পাক সংবিধান করে পাঠাই দিলাম। কি করেন? সংবিধান। সংবিধান, আমাদের মুসলমানদের সংবিধান কি? আরো জোরে কোন, আল কোরআন। এটা আমরা বিশ্বাস করি তো ইনশাআল্লাহ। এখন বলেন তো বাংলাদেশের সংবিধান কে লেখছে? কে লেখছে বলতে পারেন? ডক্টর কামাল। কে লেখছে? ডক্টর কামাল। বলেন তো ডক্টর কামালের লেখা সংবিধানের মধ্যে ভুল থাকার সম্ভাবনা আছে না নাই? আছে, আছে। আমি ছোট্ট হুজুর হিসাব করে দেখলাম ডক্টর কামালের সংবিধানের এক নাম্বার কথার মধ্যে ভেজাল আছে। কয় নাম্বার কথা? আপনারা চিন্তা করতে পারেন, হুজুর আপনি ছোট্ট একটা মৌলবি আর আপনি সংবিধানে ভুল ধরেন। আমি সংবিধানে কেন ভুল ধরলাম? আল্লাহর কোরআনের কথার সঙ্গে সাংঘর্ষিক কথা। কার কথার সঙ্গে? আরো জোরে কর। সংবিধানের এক নাম্বার কথা কি বলতে পারেন? বলতে পারেন না, না? সংবিধানের এক নম্বর কথা হলো জনগণই হলো সব ক্ষমতার মালিক। জনগণের সব ক্ষমতা মালিক। এখন বলেন তো আল্লাহর কোরআন বলতেছে সব ক্ষমতার মালিক কে? আর অজরে মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক বলছেন সার্বভৌমত্বের রাজত্ব কর্তৃত্ব একচ্ছত্র মালিক তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ। মুসলমান ভাইয়ের আবার ডক্টর কামালের সংবিধানের মধ্যে ভেজাল আছে। আল্লাহ পাক ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এমন একটা সংবিধান লিখছি যে সংবিধানে চোরের বিচার আছে না নাই? আরো জোরে কোন, জেনা করলে বিচার আছে না নাই? দুর্নীতি করলে বিচার আছে না নাই? মদ খায় মাতলামি করে, সারা রাত গাঞ্জা টানছে, মদ খাইছে, সোয়ানি খাইছে, রাস্তার মধ্যে থম্বার সঙ্গে বাড়ি খায়, ডাক দে বলে ভাই সাইড দে, কথা হয় না। মাল খায় টাল হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? রাস্তার মধ্যে থম্বার সঙ্গে বাড়ি খায়, কয় দরজা সাইড দে। হে মুসলমান ভাইয়েরা আবার দরজা টক টক করে নক করে, ডাক দে বলে বউ কয় মা দরজা খুলে দে, আছে না নাই? মাল খায় টাল হইয়া গেছে। আল্লাহর কোরআন বলতেছে তুই বিচার কর, আশিটা দোররা মারা লাগবে। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনের বিচার আছে না নাই? আরো জোরে কোন, যারা করতে যাইয়া ধরা পড়ছে কি করবেন? বিয়া দিয়ে দেন, তাই না? বিয়া দিবে দেন, বাংলাদেশের আইন তো তাই। জেনা করতে যে ধরা পড়ছে কি করবেন এখন? বিয়া দিয়ে দেন। এখন বলেন তো আল্লাহর কোরআনের আইন কি? হ্যাঁ, আল্লাহর কোরআন বলতেছে জেনা আকারে যদি নারী পুরুষ যদি বিবাহিত হয় এদেরকে মাটির মধ্যে পুঁতে দিতে হবে বুক পর্যন্ত, পাথর মাইরা মাইরা এদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। এটা আইন কার? আর যারা কন, আপনাদের শেরপুর এনায়েতপুর এলাকার ভিতরে একটা করবেন, দেখবেন ওই বছরের মধ্যে সব জেনা বন্ধ হয়ে যাবে। কথা কোন কথা ঠিক কিনা? এরা মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কোরআন বলতেছেন আমি এমন একটা সংবিধান লিখলাম যে সংবিধানের মধ্যে ভুল কেন সন্দেহ পর্যন্ত নাই। আল্লাহ পাক বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব ভুল তো দূরের কথা সন্দেহ পর্যন্ত নাই। আল্লাহ পাক বললেন নবী গো হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি যারা হবে এই কোরআন তাদেরকে হেদায়েত দিবে। সুবহানাল্লাহ কর। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নবী গো মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছে যারা এই পৃথিবীর মধ্যে, আল্লাহ পাক ডেকে বললেন ওগো নবীজি এই কোরআন তাদেরকে হেদায়েত দিবে, এই কোরআন তাদের জন্য হেদায়েতের মশাল। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। এ বাণী সকলের নয় কোন মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা কোন ঠিক কিনা? এ বাণী সকলের নয় কোন মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণের, ফিরে যাও খুঁজে নাও। সমান খুলে বলেন, ফিরে যাও খুঁজে নাও।
এ যে চির আমলান চির মুকুতির ডাক, এ যে মুহাবানি খোদারি কালামে পাক। মারহাবা কবেন না? এ কোরআনের সব সমস্যার সমাধান। আরো যেরকম সব সমস্যার সমাধান। লিল্লাহে তাকবীর। এই কোরআন বাংলাদেশের সংসদে যাইয়া সংবিধান আকারে বিলটা পাশ হোক, এটা আপনারা চান? কথা কোন চান কি চান না? এই কোরআনের আইনকে এই পৃথিবীর জমিনে বিজয় করার জন্য যেই নবীজির গায়ে মশা মাছি পর্যন্ত হারাম ছিল, কথা কোন কথা ঠিক কিনা? সেই তায়েফবাসীরা আল্লাহ নবীকে পাথর মেরেছে, রক্তাক্ত করেছে, আল্লাহ নবীকে পাগল পাগল বলেছে, আল্লাহ রসুলকে জাদুকর বলেছে। কথা বলেন কথা ঠিক কিনা? পূর্বপুরুষ থেকে নিয়ে আজও পর্যন্ত হক কথাগুলো বললেই বাতিলগুলো বিপক্ষে দাঁড়ায়। কথা কোন কথা ঠিক কিনা? শত বাধার প্রাচীরকে ভেঙ্গে আল্লাহর পথে, আল্লাহর জমিনে আল্লাহর নবীরা আল্লাহর কথা বলেছেন। কথা কোন কথা ঠিক কিনা? যদি আমাদের বাংলাদেশের আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য, আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি আপনার আমার জীবনকে দিতে হয়, সন্তানকে এতিম করতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, রক্ত দিতে আসেন যারা যারা, দু হাত তুলে টান টান করে দেখান তো তারা তারা। লিল্লাহে তাকবীর। চিন্তা করেন না, ইসলামের জন্য জীবন দেওয়ার কথা আল্লাহ পাক বলেছেন না বলেন নাই? আরো জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, মুমিন বান্দার জান এবং মাল আমি আল্লাহ পাক কিনে নিয়েছি, বিনিময় দিব জান্নাত। সুবহানাল্লাহ বলেন না। আমাদের জান মাল কে কিনে নিয়েছে? এর বিনিময় কি পাবেন? আরো জোরে কন। তাহলে জীবন দিতে হলে কারা দিবেন? আরো জোরে কন। কিন্তু হাইব্রিড যুবক, তুমি চোদ্দই ফেব্রুয়ারি বললা, এই জীবন তোমার, তুমি শুধু আমার। কথা হয় না গে? এ জীবন তোমারে দিলাম। কথা কও, এই জীবন বলো ওয়াক দিয়ে দিল। আই রে হাইব্রিড যুবক, এই যুবক তোমার জীবনের মালিক কি তোমার প্রেমিকা? কথা কয় না। এই জীবনের মালিক কে? আরো জোরে কন। জীবন দিতে হবে কারে? ওরে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। চলে চলে আপনাদের চলে। ওরে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। তুমি সারা, তুমি সারা জীবন চলে না রে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না।
এ জীবনে চলার জন্য কোরআন দিয়া করলে ধন্য। মারহাবা কন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, লিল্লাহে তাকবীর। আর টেনশন আছে? আর টেনশন আছে? আর টেনশন নাই। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমি আর আলোচনা লম্বা করতে চাচ্ছি না, এখানে আলোচনা শেষ করে দেব। আমার প্রিয় চাচা যান উনি চলে এসেছেন, উনি অসুস্থ মানুষ, আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। উনি গত কালকে প্রেশার হাই, ডায়াবেটিস অনিয়ন্ত্রণ, শারীরিকভাবে খুবই অসুস্থ, তারপরেও আল্লাহর কোরআনের জন্য আপনাদের মহব্বতে এসেছেন, আপনারা তার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার প্রিয় বাপজানকে সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু দান করেন, সকলে বলছি আমিন। আমাদের মাঝে আমাদের কোরআনের পাখিকে আল্লাহ পাক যেন দীর্ঘ হায়াত দারাজ করেন, সকলে বলছে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সকলের কাছে আমি এখানেই দোয়া চেয়ে আমি আলোচনা শেষ করছি। সকলে আমার জন্য একটু দোয়া করতে পারবেন না? আপনারা পারবেন না? আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন কোরআনের খাদিম হিসেবে আমরা কবুল আমার কবুল করে নেয়, সকলে বলছে আমিন। এই কোরআনের সত্য কথাগুলা, হক কথাগুলা বাংলার জমিনের জন্য আল্লাহ পাক আমার ছোট্ট জবান দ্বারা পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন, সকলে বলছে আমিন। আমি সকলের কাছে দোয়া চাই, আমি আপনাদের জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আমি আমার বাপদার কাছ থেকে আমি দোয়া চাই আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।